পুলিশের কাছে অভিযোগ দায়েরের প্রায় দেড় বছর পর জাতিগত শংসাপত্র জালিয়াতির দায়ে মঙ্গলবার গ্রেফতার হলেন ফারাক্কার বাহাদুরপুর পঞ্চায়েতের অপসারিত তৃণমূল প্রধান কুসুম সাহা। দু হাজার চব্বিশ সালের ষোলোই মার্চ খোদ জঙ্গিপুর মহকুমা শাসক ফারাক্কা থানায় এই সংক্রান্ত লিখিত অভিযোগ দায়ের করলেও শাসক দল তৃণমূলের চাপ থাকায় পুলিশ এতদিন তাকে গ্রেফতার করেনি বলে সিপিআইএম ও কংগ্রেসের অভিযোগ। দু হাজার তেইশ সালে বাগদাবড়া গ্রামের বাসিন্দা কুসুম সাহা ওবিসি সংরক্ষিত আসনে তৃণমূলের প্রতীকে পঞ্চায়েত নির্বাচনে জিতে বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্বাচিত হন। পরে তার বিরুদ্ধে জঙ্গিপুরের মহকুমা শাসকের কাছে জাতিগত শংসাপত্র জালিয়াতির অভিযোগ তোলেন পরাজিত সিপিএম প্রার্থী। মহকুমা শাসক বিভিন্ন নথি পরীক্ষার পর তদন্ত শেষে তার ওবিসি শংসাপত্র বাতিল করে দেয়। পরে তা নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় কুসুম। হাইকোর্টের মুর্শিদাবাদ জেলা শাসকের সব পক্ষের শুনানির সাপেক্ষে ব্যবস্থা নিতে নির্দেশ দেয়। সেই শুনানিতেও কুসুমের জাতিগত শংসাপত্রকে জালিয়াতি করে পাওয়া বলে বাতিল করে দেওয়া হয়। জাতিগত শংসাপত্র বাতিল হওয়ার পর পঞ্চায়েত প্রধান ও সদস্য পদ থেকে বরখাস্ত করা হয় কুসুম সাহাকে। এরপর জঙ্গিপুরের মহকুমা শাসক ফারাক্কা থানায় লিখিতভাবে অভিযোগ জানিয়ে পুলিশকে এফআইআর রুজু করে ব্যবস্থা নিতে বলেন। লিখিত অভিযোগ জানানো হয়েছিল কুসুম সাহা জনৈক ভাবেশ সাহার জাতিগত শংসাপত্র বিকৃত করে জমা দিয়েছেন তার জাতি শংসাপত্র পাওয়ার আবেদনপত্রের সাথে। মহকুমা শাসকের অভিযোগ হাতে পাওয়ার প্রায় দেড় বছর পর একাধিক ধারায় মঙ্গলবার কুসুমকে গ্রেফতার করেছে ফারাক্কা থানার পুলিশ।
আপনারা অবগত আছেন যে গত দু হাজার তেইশ সালে আমাদের সারা পশ্চিমবঙ্গ জুড়ে পঞ্চায়েতের সাধারণ নির্বাচন হয় এবং সেই মতো বাহাদুরপুর আমাদের ফরাক্কা ব্লকের অন্তর্গত বাহাদুরপুর পঞ্চায়েতেও নির্বাচন হয়। তিরানব্বই সেই হিসেবে বাহাদুরপুর তিরানব্বই নম্বর আসন ওবিসি সংরক্ষিত হয়। সেই মতো তৃণমূল কংগ্রেস থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন কুসুম সাহা এবং সিপিএম পার্টি থেকে প্রতিদ্বন্দ্বিতা করি আমি। কিন্তু আশ্চর্যের বিষয়, কুসুম সাহা এটা ওবিসি সংরক্ষিত আসন, কিন্তু কুসুম সাহা আদতে বিহারের বাসিন্দা, তিনি বিবাহ সূত্রে এখানে এসেছেন। আমরা জানি যে জাতি শংসাপত্র সবসময় বাপের বাড়িতে হয়, তিনি কি করে এখানে সার্টিফিকেট বানান? সে মতো আমরা তদন্ত করি, পরে জানতে পারি তিনি এখানেই বাসিন্দা দেখিয়ে সার্টিফিকেট তৈরি করেছেন। আমরা তিনি ভোটে নির্বাচিত হন এবং প্রধান নির্বাচিত হন। আমরা পরবর্তীকালে এসডিও, বিডিও, ডিএম সবাইকে কমপ্লেন করি, কিন্তু কোনো সদুত্তর পাইনি। পরবর্তীকালে আমরা হাইকোর্টে মামলা করি। সেই মতো মার্চ দু হাজার চব্বিশ সালে তার সার্টিফিকেট ক্যান্সেল করে এসডিও, তার সার্টিফিকেট ক্যান্সেল করে, কিন্তু পরবর্তীকালে এসডিও সার্টিফিকেট ক্যান্সেলটাকে চ্যালেঞ্জ করে তিনি হাইকোর্টে মামলা করেন। পরবর্তীকালে হাই হাইকোর্ট সেই জিনিসটাকে আবার অবজারভেশনের জন্য এডিএম এর কাছে পাঠিয়ে, ডিএম বহরমপুরের কাছে পাঠিয়ে দেন। ডিএম তদন্ত তদন্ত সব রকম তদন্ত করে এসডিওর যা সার্টিফিকেট, এসডিওর যা রায় ক্যান্সেল, সেটাই বহাল রাখেন। পরবর্তীকালে দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে তার সার্টিফিকেট ক্যান্সেল হয়, সে মতো তার মেম্বারশিপ এবং প্রধানশিপও খারিজ হয়। সে মতো তাকে তার বিরুদ্ধে এসডিও এফআইআর করে। এফআইআর এফআইআর জন্য তিনি অনেকদিন থেকে টালবাহানা করে বিভিন্ন রকম অজুহাত দেখিয়ে এড়িয়ে যাচ্ছিলেন। আমরা আমাদের কাছে খবরে আমরা পরবর্তীকালে খবর পেয়েছি যে তিনি গত মঙ্গলবার তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। আমরা সাধুবাদ জানাই প্রশাসনকে যে এই ধরনের একজন যিনি ট্যাম্পারিং করেছে, ক্রিমিনাল, তাকে অ্যারেস্ট করেছে, আমরা সাধুবাদ জানাচ্ছি। আমরা আরও বলতে চাই, এই ইসের মধ্যে আরও আমরা বার্তা দিতে চাইছি যেন পরবর্তীকালে এই ধরনের কেউ যেন না করে, যে জাল সার্টিফিকেট করে চাকরি নেওয়া, জাল জাল সার্টিফিকেট করে ভোট নির্বাচনে দাঁড়ানো, এটা যেন না হয়। আমার চোখে আঙুল দেখিয়ে দেখিয়ে দিতে পেরেছি যে অন্যায়ের প্রতিবাদ করতে হয়, যেন পরবর্তীকালে এই ধরনের মানুষ করতে সাহস না পায়। মাংসশেখর সাহা। হ্যাঁ।